সুপ্রভাত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আবারও একটা নতুন কাজের আপডেট নিয়ে কিন্তু চলে এসেছি Education Express চ্যানেলে। তো আপনারা যারা অনেকের দিনই কাজ খুঁজছেন এবং একটু ভিন্ন প্রকৃতির কাজ চাইছেন, তাদের জন্য কিন্তু আজকের update Tata Steel manufacturing company job update. এই টাটা স্টিল কোম্পানিতে কিন্তু জামশেদপুর, দুর্গাপুর, বোকারো, এছাড়া কিন্তু কালীনগর, এই সমস্ত জায়গায় কিন্তু কাজের আপডেটটা রয়েছে। আপনারা কিন্তু পার্মানেন্ট এবং কন্ট্রাকচুয়াল এবং যারা অ্যাসপিরান্ট তারা কিন্তু অবশ্যই কিন্তু এই কাজের যোগাযোগ করতে চাইছেন, তারা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখুন। এই ভিডিওর মধ্যে কিন্তু সম্পূর্ণ তথ্য দেওয়া থাকবে। যারা পার্মানেন্টলি কাজ করতে চাইছেন, 18 থেকে 35 বছরের মধ্যে যারা আছেন, তারা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখুন। অবশ্যই এখানে কিন্তু পিএফ ইএসআই সুবিধা, থাকা খাওয়ার ব্যবস্থা এগুলো কিন্তু রয়েছে। এছাড়া কিন্তু এখানে ওটি করলে বাড়তি ইনকামের সুবিধা রয়েছে। আপনি কোন কোম্পানিতে কাজ করতে চান অবশ্যই এবং কী কীভাবে আবেদন করতে পারবেন, এখানে কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল ওয়েবসাইট ভিত্তিক আপনি আবেদন করতে পারবেন। এখানে কিন্তু কোনো রকম টাকা পয়সা বা কোনো রকম মানি কিন্তু এখানে দিতে হয় না। তো বন্ধুরা, যদি ভিডিওটি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। বন্ধুরা, আর দেরি করবো না, চলুন তাহলে মূল ভিডিও শুরু করা যাক।
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে Tata Steel manufacturing job update নিয়ে কিন্তু আপনাদের সামনে চলে এসেছি। সেই Tata Steel manufacturing job update, অর্থাৎ টাটা স্টিলে কিন্তু ম্যানুফ্যাকচারিং যে কোম্পানি, সেই টাটা স্টিল ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কিন্তু আপনাদের জব, অর্থাৎ কোম্পানি নেম হচ্ছে টাটা স্টিল লিমিটেড। অর্থাৎ কোম্পানি নেমটা আমরা বুঝতে পারলাম, টাটা স্টিল লিমিটেডে কিন্তু কাজ। এর পরবর্তীতে আমরা দেখব জব লোকেশান, কোন কোন লোকেশানে এই কাজগুলো অ্যাভেলেবেল রয়েছে। দেখুন, জামশেদপুরে আবেদন করতে পারবেন, কালীনগর, দুর্গাপুর, বোকারো এবং প্রজেক্ট সাইট, এই বিভিন্ন রকম জায়গায় কিন্তু আপনারা আবেদন করতে পারছেন। জব টাইপ কেমন কেমন থাকবে, আপনারা পার্মানেন্ট আবেদন করতে পারেন, কন্ট্রাকচুয়াল আবেদন করতে পারেন, অ্যাপ্রেন্টিসশিপের জন্য আবেদন করতে পারেন। এখানে তিন রকম কিন্তু জব টাইপ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ইন্ডাস্ট্রি হচ্ছে স্টিল ম্যানুফ্যাকচারিং, এখানে কিন্তু স্টিল ম্যানুফ্যাকচারিং কাজের জন্য কিন্তু আপনারা আবেদন করতে চলেছেন। তো এর পরবর্তীতে আমরা দেখব যে জব রোল, অ্যাভেলেবেল জব রোলগুলো আপনারা একবার দেখে নিন যে কী কী জব রোল কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে এবং অ্যাপ্রক্স যে জব রোলগুলো সেগুলো কিন্তু একবার দেখে নিন। এগুলো কিন্তু কোম্পানি ভেদে আলাদা হতে পারে, বিভিন্ন স্থান ভেদে কিন্তু আলাদা হতে পারে। প্ল্যান্ট ও টেকনিক্যাল জবের জন্য কি হেল্পার এবং প্ল্যান্ট অ্যাসিস্ট্যান্ট রয়েছে, প্রোডাকশান অপারেটর রয়েছে, মেশিন অপারেটর রয়েছে, মেনটেন্যান্স টেকনিশিয়ান রয়েছে, ফিটার এবং টার্নার রয়েছে, ইলেকট্রিশিয়ান রয়েছে, ওয়েল্ডার রয়েছে, ইনস্ট্রুমেন্টেশন টেকনিশিয়ান রয়েছে, quality control assistant, safety assistant. দেখুন, এটা অ্যাভেলেবেল জব রোলসের মধ্যে প্রথম প্লান্ট এবং টেকনিক্যাল জবের মধ্যে এই অপশানগুলো রয়েছে আপনার হাতে। এর পরবর্তীতে আমরা দেখব স্কিল এবং সেমি স্কিল বেসের জন্য কী কী রয়েছে। দেখুন, স্কিল এবং সেমি স্কিল বেসের জন্য কিন্তু ক্রেন অপারেটর রয়েছে, ফরক্লিফট অপারেটর রয়েছে, স্টোর কিপার রয়েছে, প্যাকিং এবং লোডিং সুপারভাইজার রয়েছে, শিফট সুপারভাইজার রয়েছে। এই কাজগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কোন পদটি আপনি বেছে নিতে চাইছেন সেটা কিন্তু একবার মাথায় রাখবেন। আইটিআই, এছাড়া আইটিআই, ডিপ্লোমা এবং গ্র্যাজুয়েট পোস্টের জন্য যারা আইটিআই করেছেন, ডিপ্লোমা করেছেন এবং গ্র্যাজুয়েট পোস্টে আছেন, তাদের জন্য রয়েছে junior engineer, trainee engineer, diploma trainee, graduate engineer trainee, grade অ্যাপ্রেন্টিসশিপের ITI, diploma, গ্র্যাজুয়েটের জন্য রয়েছে। এছাড়া অফিস এবং সাপোর্ট স্টাফ লিমিটেডের জন্য কোন কোন পদগুলো অ্যাভেলেবেল আছে একবার দেখে নেওয়া যাক। তো ডেটা এন্ট্রি Operator, স্টোর এবং ইনভেন্টারি এক্সিকিউটিভ, HR এবং admin assistant, time work clerk। Vacancy ও পোস্ট প্ল্যান রিকোয়ারমেন্ট অনুযায়ী পরিবর্তন হতে পারে। যেটা প্রথমে আপনাদেরকে বললাম, যে যে ভ্যাকান্সিগুলো আপনারা অ্যাপ্রক্স ভ্যাকান্সিগুলো দেখেছেন, এগুলো কিন্তু স্থান ও রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু পরিবর্তন হতে পারে, এটা কিন্তু মাথায় রেখে চলবেন আপনারা। এরপরে আমরা দেখব এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এখানে কিন্তু অ্যাপ্রক্স যে কোয়ালিফিকেশান সেটা কিন্তু ন্যূনতম শুরু হচ্ছে অষ্টম শ্রেণী, দশম শ্রেণী, দ্বাদশ শ্রেণী এবং যারা ITI, Diploma এবং গ্র্যাজুয়েশন করেছেন তারা কিন্তু এখানে বিভিন্ন রকম পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এজ লিমিট অ্যাপ্রক্স বলে দিয়েছে 18 to 35 years, যারা 18 বছর বয়স থেকে শুরু এবং 35 বছর বয়স পর্যন্ত, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু 40 পর্যন্ত প্রযোজ্য, সেটা কিন্তু পোস্ট অনুযায়ী। এর পরবর্তীতে আমরা দেখব এক্সপিরিয়েন্স। এখানে কিন্তু ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স দুজনেই অ্যাপ্লাই করতে পারবেন। এখানে কিন্তু যারা ফ্রেশার ক্যান্ডিডেট আছেন এবং এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট আছেন তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করুন। জেন্ডার কী বলছে, মেল ফিমেল দুজনের কিন্তু সুযোগ আছে, এখানে মেল এবং ফিমেল উভয় ধরনের প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। এর পরবর্তীতে আমরা দেখব স্যালারি ও বেনিফিটস। স্যালারি অ্যাপ্রক্স যে স্যালারি Helper ও ট্রেনির ক্ষেত্রে 12,000 থেকে 18,000 অ্যাপ্রক্স, ITI এবং টেকনিশিয়ানের ক্ষেত্রে 18,000 থেকে 28,000 টাকা অ্যাপ্রক্স, Diploma ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে 25,000 থেকে 45,000 টাকা প্লাস অ্যাপ্রক্স কিন্তু স্যালারি এখানে কিন্তু রয়েছে। তো আপনারা অবশ্যই আবেদন করুন এবং কোম্পানির যে বেনিফিট, কী কী বেনিফিট এই কোম্পানি থেকে আপনারা পেতে পারেন সেটা একবার দেখে নিন। এখানে কিন্তু PF অর্থাৎ প্রভিডেন্ট ফান্ড অ্যাপ্রক্স যেগুলো পাবেন সেগুলো হচ্ছে প্রভিডেন্ট ফান্ড রয়েছে, ESI ও মেডিকেল ইন্স্যুরেন্স রয়েছে, ওভার টাইম অ্যালাওয়েন্স রয়েছে, শিফট অ্যালাওয়েন্স রয়েছে, পেড লিভ এবং হলিডেজ রয়েছে, সেফটি ইকুইপমেন্ট রয়েছে ফ্রি এবং ট্রেনিং এবং স্কিল ডেভেলপমেন্টের জন্য রয়েছে, প্রমোশন এবং কেরিয়ার গ্রোথ রয়েছে, ক্যান্টিন ফেসিলিটি রয়েছে এবং ট্রান্সপোর্টেশন রয়েছে বা প্ল্যান্ট ওয়াইজ ট্রান্সপোর্টেশনটাও রয়েছে। তো আশা করি আপনারা বেনিফিটগুলো সম্পর্কে জানতে পারছেন। আপনারা অবশ্যই কিন্তু দেখুন ভিডিওটা, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো এর পরবর্তীতে যেটা মেন জায়গা সেটা হচ্ছে আপনারা অ্যাপ্লাই করবেন কিভাবে। দেখুন এখানে কিন্তু official website Tata Steel website থেকে অ্যাপ্লাই করবেন। এটা কিন্তু এই যে www.tatasteel.com careers এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার পদ্ধতি কেমন হবে, অফিসিয়াল ওয়েবসাইট খুলুন, ক্যারিয়ার্স অপশানে ক্লিক করুন, সার্চ এবং অ্যাপ্লাই সেকশানে যান, লোকেশান এবং কোয়ালিফিকেশান অনুযায়ী জব সিলেক্ট করুন, ইমেল আইডি দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করুন এবং রিজিউম আপলোড করুন, মানে আপনার সিভি আপলোড করুন, অনলাইন অ্যাপ্লিকেশান সাবমিট করুন। এইভাবে কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আপনারা অ্যাপ্লাই করার জন্য অবশ্যই কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশান ফলো করুন। ডেসক্রিপশানে কিন্তু এইগুলো দেওয়া থাকবে, এই ভিডিওর ডেসক্রিপশানে কিন্তু এই ক্যারিয়ার্স পোর্টালটা সম্পর্কে দেওয়া থাকবে এবং অ্যাপ্লাই প্রসেসটাও দেওয়া থাকবে। তো এর পরবর্তীতে আমরা দেখব শর্টলিস্ট ক্যান্ডিডেটদের অফিসিয়াল ইমেল এবং ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু ইন্টারভিউর কল দেওয়া হবে। যারা শর্টলিস্টেড হবেন যেসব ক্যান্ডিডেটরা, তারা কিন্তু অফিসিয়াল ইমেল বা ওয়েবসাইটের নোটিফিকেশানের মাধ্যমে কিন্তু ইন্টারভিউ কল দেওয়া হবে।
সেফটি ওয়ার্নিং, যেটা মাস্ট রিড, সবাইকে পড়া দরকার। Tata Steel কখনো চাকরির জন্য টাকা চায় না। কোনো Agent বা হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম লিঙ্কে বিশ্বাস করবেন না। অরিজিনাল জব শুধুমাত্র tatasteel.com ওয়েবসাইটে পাওয়া যায়। Disclaimer, this video post is for job information only. We are not a recruitment agency. Tata Steel does not charge any money for jobs. Always apply through the official website. আশা করি আপনারা ডিসক্লেমার সম্পর্কে অবশ্যই পড়বেন এবং জেনে নেবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে অনেকে উপকৃত হবেন। যে সমস্ত ব্যক্তিরা আমার চ্যানেলে নতুন আছেন, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিওর তথ্য আপনাদের সামনে প্রথমেই চলে আসে। তো আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।